গাইজ আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা হচ্ছে টমেটো একটা সুন্দর একটা প্রজেক্ট আজকে আমরা ভিজিট করতে আসছি। এটা হচ্ছে আপনার কেশবপুর, কেশবপুরের দিকে, এটা কেশবপুরের ভেতর একটা স্থানে, এটা হচ্ছে আপনার ত্রিমণি যাইতে আর কি। তো এখানে আজকে হচ্ছে আমরা আসছি একটা হচ্ছে প্রজেক্ট ভিজিট করতে। এটা হচ্ছে গ্রীষ্মকালীন যে টমেটোটা আছে, এই গ্রীষ্মকালীন টমেটোটা যে হচ্ছে ইয়েটা আর কি, এটা হচ্ছে আমরা
কথা বলছে ইনফরমেশন।
প্রত্যেকটা এসে কয়টা করে আপনারা সিঁড়ি দিচ্ছেন?
ভিজিট করতে আসছি। তো
মানে বা দড়ি দেওয়া লাগছে কয় পাট করে?
এই আচ্ছা, আমরা একটু ইনফরমেশন নেবো।
দিছি চারটে করে পড়ে গেছে, চারটে করে পড়ে গেছে।
আসলে আমাদের যে ভাই আছে এখানে, উনি হচ্ছে কি দেখি করেছে আর কি, একটু ইনফরমেশন নিব।
চারটা করে।
উপরে যে পলিথিন, এটা কত হাত?
সামনে মনে হয় আরো ভালো।
ইয়া আপনার এটা তিন হাতি পলিথিন।
তিন একের
জি জি, তিন হাতি পলিথিন, কিন্তু মেলাইলে ছয় হাত হয়।
দেখুন গাইজ, আমাদের হচ্ছে ভাই কিন্তু শেড শেড দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার এই শেডটা দিছে আর কি।
ছয় হাত, তাই তো? ছয় হাত, ঠিক আছে, ছয় হাত হচ্ছে।
এ দেখেন নিচেও এটা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে বাঁশের চটা দিয়ে তিনি হচ্ছে জিনিসটা খুব নান্দনিক করে তুলছে।
এর কি কোনো কাটিং কাটিং করছিলেন না?
ওদিকে যান।
খুব সুন্দর লাগছে,
আচ্ছা, এদিকে একটু আমরা যাই।
খুব সুন্দর, খুব সুন্দর।
এদিকে হচ্ছে আপনার এ দেখেন ভাই, এটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো না ভাই এটা?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কবে লাগিয়েছিলেন?
না না না,
এটা
আপনার এই পঞ্চাশ দিন মতন বয়স হয়েছে।
পঞ্চাশ দিন হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
আপনি ভিতরে ঢোকেন, ঢুকলে ফল দেখা যাবে অনেক।
না, এর ভিতরে হচ্ছে কাদা আছে, ওই হাঁটা জায়গা আছে তাই না? গাইজ আমরা আরেকটু ভেতরের দিকে যাওয়ার একটু সুযোগ পেলাম, সেটা হচ্ছে এই যে পিলির, পিলিটা খুব উঁচু। পিলি মাটি থেকে কত ইঞ্চি ভাই এটা? মাটি থেকে
মাটি
মাটি থেকে পিলির হচ্ছে মানে উঁচু, কত উঁচু করেছেন দেখি?
ওই এক বিঘা তো সব।
এক বিঘাত মতো করেছেন।
জি,
মাশাআল্লাহ।
এই পাশে আর ওর এই পাশে বসে।
গাইজ এই হচ্ছে টমেটো হচ্ছে প্রত্যেকটা টমেটো মানে তারা হচ্ছে পিলিগুলো শেড করে করছে, যার কারণে দেখতে অনেক ভালো লাগতেছে। আর এটা কিন্তু হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো, যেটার উৎপত্তি স্থান কিন্তু আমাদের হচ্ছে যশোর ছাতিয়ানতলাতে আর কি। তো আমাদেরও কিন্তু হচ্ছে আমাদের পরিকল্পনা আছে কিন্তু আমরা হচ্ছে এই যে এভাবে পিলি করে তারপরে হয়তো শেডটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ শেডটা দেওয়া দেওয়া কিন্তু আসলে খুব একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার।
দিলে ভালো হয়, বড় বড়
সো আমরা এটা হচ্ছে নেক্সট টাইম অবশ্যই দিব, কিন্তু আপাতত আমরা হচ্ছে চেষ্টা করব যাতে এভাবে পিলি করে তারপর হচ্ছে আপনার এই যে যেই ইয়েগুলো আছে, লাঠিগুলো আছে, এভাবে দিয়ে তারপর হচ্ছে শেডটা মানে পিলিটা আর কি তৈরি করতে।
ভাই কয় ফিট পর পর আপনি এই প্যাটার্ন বাগানটা দিচ্ছেন ভাই?
আপনার চার হাত তুলে হবে, বুঝলেন,
তো
আচ্ছা আচ্ছা,
আর ভিতর হবে দু হাত।
আর ভাই হচ্ছে বললো যে পিলিটা হচ্ছে চার হাত হবে, পিলিটা চার হাত হলে এটা আর কি পিলি মানে ইয়ে করতে সুবিধা হবে আর কি, মানে টমেটোর জন্য সুবিধা হবে আর কি।
মানে ড্রেন ড্রেন দুই হাত। আর এটা চার হাত। না, আমি বলতে চাচ্ছি এই যে এই প্যাটার্নের যে বাগানটা দিচ্ছেন আপনি, এই একটা এই শেপ দিচ্ছেন, কয় ফিট পরে আর একটা এই শেপ দিচ্ছেন, আবার কয় ফিট পরে আবার আর একটা এই,
আপনার সিস্টেম মতনই দিতে পারেন, হয়তো পাঁচ হাতও দিতে পারেন, চার হাতও দিতে পারেন, ওটা কোনো বিষয় না।
মানে চার হাত পাঁচ হাত পর পরে এসবের একটা ইটা দিচ্ছেন আর কি।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই হচ্ছে দর্শক এই প্রজেক্টের এই আপডেট। এটা আমরা যখন আমরা টমেটোর প্রজেক্ট, গ্রীষ্মকালীন টমেটোর যে প্রজেক্ট আমরা শুরু করব, এটা তখন আপনাদের অবশ্যই আপডেট
এটা মনে হয় একটু ভাইরাস
না না ভালো না,
জানাবো।
হলে ভাই যে পাল।
আপনার এই পাল দাঁড়ায় গেলে
তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
উপর পাতাগুলো পচতে পারে।
আবার দেখা হবে পরের যে কোনো একটা ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।